আসসালামু আলাইকুম এখন দেখবেন সংবাদ শিরোনাম প্রতিটি জয় আনন্দের লেস্টার সিটির হয়ে এফএ কাপ জয়ের চেয়েও ভারতের বিপক্ষে জয়ের অনুভূতি আলাদা ভারতকে হারানোর স্বপ্ন পূরণে উচ্ছ্বসিত হামজা কৃতিত্ব সবাইকে ভাগ করে দিলেন ক্যাব্রেরা কষ্টে ভারতের কোচ যুবদল নেতা কিবরিয়া হত্যায় শুটার জনির চাঞ্চল্যকর তথ্য মাঠে নেমেছে তদন্তকারীরা সুষ্ঠু বিচার চায় শোক সন্তপ্ত পরিবার চট্টগ্রামে হঠাৎই বেড়েছে টার্গেট কিলিং পনেরো উপজেলায় দশ মাসে একশো খুন খুলনায় একই পরিবারের তিনজনকে হত্যার কারণ এখনও অজানা ফাঁসুলিয়ায় গুলি করে ও পুড়িয়ে ছয়জনকে হত্যার স্মৃতি এখনও বয়ে বেড়াচ্ছেন জুলাই শহীদ পরিবারের সদস্যরা শেখ হাসিনাকে ফিরিয়ে দ্রুত ফাঁসির আদেশ কার্যকরের দাবি এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত বাইশ বছরের প্রতীক্ষার অবসান হল জাতীয় স্টেডিয়ামে মোরসালিনের একমাত্র গোলে ভারতকে হারাল হামজার বাংলাদেশ এগারো মিনিটে রাকিবের বাড়ানো বলে স্বাগতিক দিল্লি জেনে দেন মোরসালিন আর তাতেই দেশের জার্সিতে প্রথম উল্লাসে মাতেন সুমিত জয়েনরা পাঁচ পয়েন্ট নিয়ে এশিয়ান কাপ বাছাইয়ে ভারতের ওপরে তিন নম্বরে এখন লাল সবুজের দল যোগ করা ছয় মিনিটের শেষ রুদ্ধশ্বাস জাতীয় স্টেডিয়ামে এক শূন্যতে তখনও এগিয়ে বাংলাদেশ শেষ গল্পে উল্লাসে মাতার অপেক্ষায় লাল সবুজের চব্বিশ হাজার দর্শক অবশেষে বাজলোস শেষের বাসি দুহাজার তিনের সাফ সেমিফাইনালের বাইশ বছর পর হামজা মোরসালিনরা লিখলেন ভারত বধের মহাকাব্য ম্যাচ শুরুর পর মিনিট দশেক বাংলাদেশের অর্ধেই ছিল বল তবে তেমন কোনো সুযোগ তৈরি করতে পারেনি ভারত উল্টো এগারো মিনিটে রাকিবের বাড়ানো পাস থেকে গতিময় ফিনিশিংয়ে জালের দেখা পান মোরসালিন ৩১ মিনিটে গোলকিপার মিতুল মারমার ভুলে গোল প্রায় খেয়েই বসেছিল বাংলাদেশ তবে এবারও ত্রাতা হয়ে গোলরক্ষকের ভূমিকাটা পালন করেন হামজা চৌধুরী ভারতীয় খেলোয়াড়ের ক্রস হেড করে ক্লিয়ার করেন হামজা খানিক বাদেই মাঠে উত্তেজনা তপু বর্মনের সঙ্গে ভারতের বিক্রমের সংঘর্ষে উত্তেজনা পৌঁছায় চরমে তপু ও বিক্রম দুজনকে হলুদ কার্ড দেখান রেফরি সব পেরিয়ে একশূন্য গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় হামজা সৌমিত্রা দ্বিতীয়ার্ধের শুরুতেই দুইবার গোল শোধের খুব কাছে গিয়েও ব্যর্থ হয় ভারত মোরসালিন ও জায়ানের বদলি হয়ে নামেন ইমন ও তাজউদ্দিন গোল শোধে মরিয়া হয়ে একের পর এক আক্রমণ সানালেও শেষ রক্ষা হয় স্বাগতিকদের আটাত্তর মিনিটে তপু বর্মনের পেনাল্টি বক্সের বাইরে থেকে নেওয়া দুর্বল শট ফিরিয়ে দেন ভারতের গোলরক্ষক তিরাশি মিনিটে বল ক্লিয়ার করতে গিয়ে ভারতের এক ডিফেন্ডারের হাতে পেছনের দিকে লেগেছিল বল বাংলাদেশের খেলোয়াড়দের পেনাল্টির সেই দাবিতে কান দেননি রেফরি তাতে কি ফুটবল বিধাতা এবার অন্তত আর হতাশ করেনি লাল সবুজের দেশকে আন্ডারওয়ার্ল্ড কানেকশন নাকি রাজনৈতিক কন্দল ঠিক কী কারণে পল্লবীতে যুবদল নেতা গোলাম কিবরিয়াকে হত্যা করা হয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ এ ঘটনায় আটক জনের কাছে তদন্তকারীরা চাঞ্চল্যকর তথ্য পাওয়ার দাবি করেছেন সে তথ্যের ভিত্তিতেই চলছে অভিযান হত্যার ঘটনায় পল্লবী থানায় মামলা করেছে পরিবার রাজধানীর পল্লবীতে থানা যুবদলের সদস্য সচিব গোলাম কিবরিয়াকে হত্যার কিলিং মিশনে অংশ নেয় অন্তত দশ জন তিন মোটরসাইকেলে ঘটনাস্থলে আসেন ছিলেন জন বাকিরা ছিল ব্যাকআপ টিমে পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান এক থেকে দুই মিনিটের মধ্যেই কিলিং মিশন শেষ করে মাথায় হেলমেট পরা হত্যাকারীরা পালিয়ে যায় কিবরিয়ার শরীরে আঠারোটি ক্ষতচিহ্ন পান ময়নাতদন্তকারী চিকিৎসক সন্তান হারিয়ে মায়ের আর্তনাদ চাইলেন ছেলে হত্যার বিচার হঠাৎ করে টার্গেট কিলিং বেড়েছে চট্টগ্রামে ব্যবহৃত হচ্ছে ভাড়াটি কিলাররা শুধুমাত্র চট্টগ্রাম জেলার পনেরো উপজেলায় দশ মাসে হত্যাকাণ্ড ঘটেছে একশো এর মধ্যে একুশটি রাজনৈতিক সবচেয়ে বেশি হত্যাকাণ্ড ঘটেছে রাউজানে জেলার পরিস্থিতি অবনীতির জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দুর্বল ভূমিকাকে দোষেন বিশ্লেষকরা গত পঁচিশ অক্টোবর রাওজানের চারাবর্তলে স্ত্রী সন্তানের সামনে দুর্বৃত্তদের গুলিতে খুন হন যুবদল কর্মী আলমগীর সাত অক্টোবর রাওজান থেকে শহরে ফেরার পথে মদুনাঘাটে ফিল্মি স্টাইলে বিএনপি কর্মী আব্দুল হাকিমকে খুন করে সশস্ত্র দুর্বৃত্তরা এর আগে রাওজানের নোয়াপাড়ায় সুটকি ব্যবসায়ী জাহাঙ্গীর আলমও দিনে দুপুরে খুন হন চট্টগ্রাম জেলা পুলিশের পরিসংখ্যান অনুযায়ী চলতি বছরের দশ মাসে শুধুমাত্র চট্টগ্রাম জেলার পনেরো উপজেলায় হত্যাকাণ্ড ঘটেছে এর মধ্যে রাজনৈতিক ও অন্য সালের পাঁচ আগস্টের পর শুধু রাউজানেই হত্যাকাণ্ড ঘটেছে পনেরোটি খুলনা নগরীতে দুই শিশু সহ একই পরিবারের তিন সদস্যকে হত্যার ঘটনায় এখনও কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ কে বা কারা কি কারণে তিনজনকে হত্যা করলো তাও বের করা যায়নি দুই সন্তান সহ পরিবারের তিন সদস্যকে হারিয়ে দিশেহারা হারা শেফার রবি দম্পতি এলাকায় শোকের ছায়া খুলনা মহানগরের মোল্লাপাড়া এলাকার একতলার এই বাড়িতে এখন শুনশান নিরাপত্তা অথচ তিন দিন আগেও দুই ভাই বোন ছয় বছরের ফাতিহা আর আট বছরের মুস্তাকিমের ছুটাছুটিতে মুখর থাকতো বাড়িটি রোববার সন্ধ্যায় একই ঘরে মেলে দুই শিশু আর তাদের নানির রক্তাক্ত মরদেহ বাবা শেফার আহমেদ চাকরি করেন খুলনা চেম্বারে আর মা রুবি আক্তার কর্মরত বাগেরহাটের রামপাল উপজেলা ভূমি অফিসে বাবা মার চাকরির কারণে দুই শিশুর দেখভাল করত তাদের নানি কি কারণে এই হত্যাকাণ্ড কিছুই বুঝতে পারছে না পরিবারের সদস্যরা এজন্য মামলার এজাহারেও কারো নাম উল্লেখ করা হয়নি আসলিয়ায় গুলি করে ও পুড়িয়ে ছয়জনকে হত্যার অভিযোগে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডে সন্তুষ্টি জানিয়েছেন স্থানীয়রা তারা বলছেন এরকম নৃশংস হত্যা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত যাতে সামনের দিনে কেউ আর এ ধরনের অপকর্ম করার সাহস না পায় আশুলিয়া থানার সামনে গিয়ে দেখা যায় এই দেড় বছরের জনজীবন পুরোপুরি স্বাভাবিক অবস্থায় ফিরেছে তবে ক্ষত শুকায়নি সন্তান হারানো অভিভাবকদের স্বজনরা বলছেন দ্রুত রায় কার্যকর হলে শান্তি পাবে জলে শহীদদের আত্মা সামাজিক যোগাযোগের মাধ্যমে এই বিভৎসতা দেখেছে বিশ্ববিবেক একজন দুজন নয় ছয়জন মানুষের মরদেহ একসাথে জ্বালিয়ে দিয়েছিল পুলিশ চব্বিশের পাঁচ আগস্ট শেখ হাসিনা পালনের দিন আশুলিয়া থানার সামনের সেই ঘটনার ভিডিও নাড়িয়ে দিয়েছিল গোটা দেশকে ভারতের শিলিগুড়ি অংশে চিকেন নেকে অতিরিক্ত বিএসএফ এর উপস্থিতি নিয়ে নানা গুজব ছড়ানো হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব গুজবে ছিল দেশের একটি অংশ দখলের কথা তারপর অনলাইনে শুরু হয় উত্তেজনা এ নিয়ে মুখ খুলেছে লালমনির হাট আইনশৃঙ্খলা বাহিনীর কর্তব্য কর্তা ব্যক্তিরা বলছেন এমন গুজবের পরও সীমান্তে কোনো উত্তেজনার ঘটনা ঘটেনি স্বাভাবিকভাবেই চলছে স্থানীয়দের জীবন একটি বেনামি ইউটিউব চ্যানেল সে চ্যানেলের খবরে অনলাইনে ছড়িয়ে পড়ে উত্তেজনা ভারত নাকি দখলে নিয়েছে লালমনিরহাটের চিকেন নেক এলাকার বাষট্টি কিলোমিটার অংশ এমন গুজবের ভিডিও দেখেছে অন্তত একানব্বই হাজার মানুষ তা থেকে তৈরি হয়েছে আরও অনেক ভিডিও কিন্তু ঘটনা আসলে কি চীনের আধিপত্য নিয়ে শঙ্কিত ভারত আগে থেকে শিলিগুড়ির কাছাকাছি চিকেন নেক অংশে বাড়াচ্ছিল তাদের সক্ষমতা পাঁচ আগস্টের পর সামরিক ছাউনি তৈরিকে কেন্দ্র করে তৈরির চেষ্টা চলে উত্তেজনা সেসব উত্তেজনার একটি ছিল এই ভিডিও স্থানীয়রা বলছেন শেখ হাসিনা পতনের পর এমন গুজব ভেসে এসেছে বারবার লালমনিরহাট সীমান্ত ঘেঁষা অংশে গিয়ে দেখা মিলেছে চিরাচরিত জীবনের সোশ্যাল মিডিয়ার কোনো উত্তেজনা ছৈনি স্থানীয়দের স্বাভাবিক জীবনকে প্রতিদিনের মতোই মাঠে ধান কাটছেন কৃষক খেলায় মগ্ন শিশুরা প্রাত্যহিক কাজকর্ম করছেন স্থানীয়রা বিজিবি টহল আর নজরদারিতে সীমান্তে নিরাপদেই আছেন এমনটি বলছেন স্থানীয়রা সীমান্তে তেমন উত্তেজনা নেই বলেও দাবি তাদের পিছিয়ে পড়ার পর পেনাল্টি মিসে তিউনিশিয়ার বিপক্ষে ড্র নিয়ে মাঠ ছাড়ল ব্রাজিল মঙ্গলবার রাতে প্রীতি ম্যাচে এক এক গোলে ড্র করেছে সেলেসাওরা ম্যাচে তেইশ মিনিটে হাজিম মাস্তুরির গোলে লিজ নেন তিউনিশিয়া প্রথমার্ধে অবশ্য সমতায় ফেরে আঞ্চলতের দল প্রতিপক্ষের ডিফেন্ডার ব্রুনের হাতে বল লাগলে ভিএআর এর সাহায্যে পেনাল্টি পায় ব্রাজিল চুয়াল্লিশ মিনিটে পেনাল্টি থেকে এসেভোর গোলের সমতায় ফেরে সেলেসাওরা ম্যাচের ছিয়াত্তর মিনিটে ডি বক্সে ভীত হোকে ফাউলের শিকার হলে আবারও পেনাল্টি পায় ব্রাজিল যদিও লুকাস পাকে তার মিস শটে লিড নেওয়ার সুযোগ হাতছাড়া করে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা তাতে এক এক গোলে ড্র নিয়ে মাঠ ছাড়ে কার্লো অ্যাঞ্চলত্তী দল